মিস্টেক, ভুল করা বা ভুল বোঝা। মিসগাইড, ভুল পথে চালিত করা। মিসবিহেভ, অশোভন আচরণ করা। মিসকল, ভুল নামে ডাকা। মিসক্যালকুলেট, ভুল হিসাব বা ভুল গণনা করা। মিসহিট, ভুল আঘাত করা, লক্ষ্যভ্রষ্ট হওয়া। মিসডেট, তারিখ ভুল করা। মিসইউজ, অপব্যবহার। মিস ইনফর্ম, ভুল তথ্য দেওয়া। মিসট্রাস্ট, অবিশ্বাস করা। মিস অ্যাডভাইস, ভুল পরামর্শ দেওয়া। মিসজাজ, ভুল বিচার করা। মিস প্রোনাউন্সিয়েশন, অশুদ্ধ উচ্চারণ। মিসহাপ, দুর্ঘটনা। মিসগিভিং, সন্দেহ বা সংশয়। মিসফরচুন, দুর্ভাগ্য। মিসলিড, ভুল পথে চালাও। Bonus time. Off and on, মাঝে মধ্যে। ফ্রিকিউয়েন্সি, বারবার। ইন্টারমিটেন্টলি, থেমে থেমে। কাম what may, যাই ঘটুক না কেন। নাথিং সিরিয়াস, মারাত্মক কিছুই না। সোনার অর লেটার, দুদিন আগে অথবা দুদিন পর। What a lakh, কি ভাগ্য। That sounds good, ওহ বেশ ভালো। What a disaster, কি সর্বনাশ। The fact is, ব্যাপারটি হচ্ছে। That would be nice, সেটা দারুণ হবে। ওয়াও নাইস, ওয়াও দারুণ। Wait a little bit, একটু অপেক্ষা করুন। নো ওয়ান্ডার, অবাক হওয়ার কিছুই নেই। নাথিং এলস দ্যান, তাছাড়া কিছুই না। সামওয়্যার এলস, অন্যত্র কোথাও। সো এক্সাইটেড, খুবই উত্তেজিত। I highly appreciate that, আমি খুবই কৃতজ্ঞ যে। It's all a hoax, সব ধোকাবাজি আর কি। বাই the way, ও ভালো কথা। দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।